জীবনের যুদ্ধক্ষেত্রে আমরা সবাই কখনো না কখনো ভেঙে পড়ি, কিন্তু ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে কখনো হতাশ হয় না তাকেই আমি ভালোবাসি। আজ আমরা শুনব গীতার সেই অমৃতবাণী, যা হৃদয় ছুঁয়ে যাবে এবং তোমাকে নতুন করে বাঁচার শক্তি দেবে। বন্ধুরা, গীতা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর। আজকের এই ভিডিওতে আমরা শুনব 200টি ইমোশনাল এবং পাওয়ারফুল বাণী, যেখানে থাকবে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ, গীতার জ্ঞান আর জীবনের বাস্তব উদাহরণ। তাই শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে শুনো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার বোতামটি টিপুন, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন ভক্তি যাত্রার অংশ হতে পারেন। কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে তোমার জীবনের পরবর্তী পথের আলো।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি হৃদয়ে বিরাজ করি। তুমি একা নও, কৃষ্ণ তোমার ভিতরে আছেন। যেমন বাতাস চারিদিকে আছে, কিন্তু দেখা যায় না। যে আমায় স্মরণ করে, আমি তার সাথে আছি। যেমন সূর্য সবার জন্য আলো দেয়, তেমনি কৃষ্ণ সবার হৃদয়ে থাকেন। ভক্তিই হল ঈশ্বরের দরজার চাবি। যেমন ভালোবাসা দিয়ে দরজা খোলে, ভক্তি দিয়েও কৃষ্ণের মন খোলে। ভক্তির শুরু হয় বিশ্বাস থেকে। যেমন বীজে গাছের শুরু, তেমনি বিশ্বাসে ভক্তির জন্ম। যে নাম জপ করে সে কখনো একা নয়। হরে কৃষ্ণ নাম উচ্চারণ করলেই হৃদয় শান্ত হয়। ভক্তি মানে ঈশ্বরকে ভালোবাসা, ফলের আশায় নয়। যেমন মা সন্তানকে ভালোবাসে কিছু না চাই। অহংকার ভক্তির শত্রু। যেমন ছাতা খুললে বৃষ্টি লাগে না, তেমনি অহংকার রাখলে ঈশ্বরের কৃপা লাগে না। যে মন পরিষ্কার রাখে, কৃষ্ণ তার মাঝে থাকেন। যেমন স্বচ্ছ জলে আকাশ প্রতিফলিত হয়। ভক্তির শক্তি জগতের সব শক্তির চেয়ে বড়। যেমন প্রেম সব জয় করতে পারে, তেমনি ভক্তি সব বাধা ভাঙে। সত্যিকারের ভক্তি হল আত্মসমর্পণ। নিজের ইচ্ছা কৃষ্ণের হাতে ছেড়ে দেওয়াই শান্তি। যে আমায় ভালোবাসে, আমি তাকে হাজার গুণ ভালোবাসি। কৃষ্ণের ভালোবাসা অপরিসীম। ভক্তির পথে চোখে জল আসে, কিন্তু সেই জল মুক্তির চিহ্ন। সেই অশ্রু আত্মাকে পবিত্র করে। যে নিজের ব্যথা লুকিয়ে কৃষ্ণের নাম জপ করে, সে সবচেয়ে শক্তিশালী, কারণ তার ভরসা ঈশ্বর। যে নিজেকে ছোট মনে করে, কৃষ্ণ তাকে বড় করেন। বিনয়ী ভক্তির অলঙ্কার। আমি ভক্তের আহার গ্রহণ করি, না তার অন্ন, তার হৃদয়। কৃষ্ণ হৃদয় খোঁজেন, ভোগ নয়।
ভক্তি মানে প্রতিদিন কৃষ্ণকে মনে রাখা। যেমন প্রতিদিন সূর্য ওঠে, তেমনি নাম জপ হোক অভ্যাস। যে কৃষ্ণকে ভালোবাসে সে জীবনে কখনো হার মানে না, কারণ কৃষ্ণ তার পথের আলো।
ভক্তির শুরু প্রার্থনা দিয়ে নয়, কৃতজ্ঞতা দিয়ে। ধন্যবাদ কৃষ্ণ বলা মানেই ভক্তি। যে সবসময় হাসি মুখে থাকে সে কৃষ্ণের প্রতিচ্ছবি। আনন্দ মানেই কৃষ্ণ। ভক্তি মানে ঈশ্বরের প্রতি প্রেম, ভয় নয়। কৃষ্ণ ভয় নয়, ভালোবাসা শেখান। যে ভক্ত ভগবানের প্রতি সত্য থাকে, কৃষ্ণ তার রক্ষক হন, যেমন ছায়া সবসময় গাছের সাথে থাকে। ভক্তি মানে আত্মার সঙ্গীত। বাইরে চুপ থাকলেও ভিতরে কৃষ্ণের নাম বেজে চলে। যে ভক্তি করে সে কখনো পরাজিত হয় না, কারণ তার পেছনে কৃষ্ণ থাকেন। কৃষ্ণ কখনো ভক্তকে কাঁদান না, তিনি শেখান। কষ্টই ভক্তিকে গভীর করে। ভক্তির শক্তি এমন যে পাথরও নরম হয়। যেমন মীরাবাইয়ের গান শুনে সবাই ভক্ত হয়েছিল। বিশ্বাস হারালে পথও হারিয়ে যায়। কৃষ্ণে বিশ্বাস রাখো, পথ নিজেই খুলবে। যে কৃষ্ণকে ভালোবাসে তার হৃদয়ে ভয় থাকে না, কারণ প্রেমের জায়গায় ভয় টিকে না। ভক্তি কখনো শব্দে নয়, কর্মে প্রকাশ পায়। যেমন ফুলের ঘ্রাণ বলা যায় না, অনুভব করতে হয়। ভক্তি মানে নিজে অহংকারের মৃত্যু। তখনই আত্মা কৃষ্ণের সাথে যুক্ত হয়। যে ঈশ্বরের কৃপা বোঝে তার মুখে অভিযোগ থাকে না। সবকিছুই ঈশ্বরের ইচ্ছা, এই বিশ্বাসেই শান্তি। কৃষ্ণ বলেন, আমি সর্বত্র আছি, তাই কাউকে ঘৃণা করো না। যে ভালোবাসা দিতে জানে সে ভক্ত। কৃষ্ণের মতো দাও, বিনিময় কিছু চেও না।
ভক্তি মানে মনের অন্ধকারে আলো জ্বালানো। নাম জপই সেই আলো। যে কৃষ্ণকে ভয় না পেয়ে ভালোবাসে সে সত্যিকারের ভক্ত। প্রেমই মুক্তির পথ। ভক্তি মানে স্থিরতা। ঝড় এলেও মন টলে না। যে নাম জপ করে তার মুখে ঈশ্বরের আলো ঝলমল করে। কৃষ্ণের নাম মুখে রাখলে মুখেও শান্তি আসে। প্রতিদিন কিছুক্ষণ নীরবে কৃষ্ণকে স্মরণ করো, সেই নীরবতাই প্রার্থনা। ভক্তি মানে অন্তরের ভয় দূর করা, কারণ ঈশ্বর আমাদের ভিতরে সাহস। যে অন্যকে ক্ষমা করে সে কৃষ্ণের প্রিয়। ক্ষমাই ভক্তির পরিচয়। যে ভক্ত আনন্দে ভরে থাকে, কৃষ্ণ তার হৃদয়ে বাস করেন। আনন্দই কৃষ্ণ। ভক্তির পথ দীর্ঘ, কিন্তু প্রতিটি পদক্ষেপেই আশীর্বাদ। ধৈর্য ধরো, ফল আসবেই। যে কৃষ্ণের নাম স্মরণ করে ঘুমায় সে দেবতাদের আশীর্বাদ পায়। নামেই নিদ্রা শান্ত হয়। কৃষ্ণকে মনে রাখলে পাপ ঘুচে যায়, যেমন সূর্যের আলোতে অন্ধকার থাকে না। ভক্তির ফুল ফুটে উঠে দুঃখের বাগানে। কষ্টই ভক্তিকে খাঁটি করে। যে ভালো কাজ করে কৃষ্ণের নামে সে মুক্তি পায়। কর্মই উপাসনা। ভক্তির পথে কখনো হার মেনো না। কৃষ্ণ পরীক্ষা নেন, ত্যাগী হন না। ভক্তি মানে আত্মার জাগরণ। চোখে নয়, অন্তরে কৃষ্ণ দেখা যায়। যে কৃষ্ণকে ভালোবাসে সে সবার প্রতি দয়ালু, কারণ সে জানে সবাই কৃষ্ণের সৃষ্টি। ভক্তি মানে নিজেকে কৃষ্ণের হাতে সঁপে দেওয়া।
তখনই শান্তি আসে। যে কৃষ্ণের নাম জপ করে, তার দুঃখের দিন ফুরিয়ে যায়। নামেই মুক্তি।
যে দয়া করতে জানে সে ভক্তির রস জানে, কারণ দয়া মানেই কৃষ্ণপ্রেম। প্রেমই সর্বোচ্চ পূজা। ফুল নয়, ভালোবাসাই কৃষ্ণের পছন্দ। কৃষ্ণের ভালোবাসা অমৃতের মতো, যত ভাগ করো তত বাড়ে। যেমন প্রদীপ থেকে প্রদীপ জ্বালালে আলো কমে না। প্রেম মানে দান, দাবি নয়। কৃষ্ণও কিছু না চেয়ে ভালোবাসেন। দয়া মানে অন্যের যন্ত্রণায় কষ্ট পাওয়া, যেমন কৃষ্ণ কাঁদেন ভক্তের কষ্টে। ক্ষমা হলো কৃষ্ণের প্রিয় গুণ। ক্ষমা করলেই মন হালকা হয়। প্রেমের চোখে দেখলে সবাই কৃষ্ণ, সব প্রাণীই ভগবানের প্রতিচ্ছবি। যে ভালোবাসে সে কৃষ্ণকে দেখে প্রতিটি মুখে। প্রেম মানেই ঈশ্বর। দয়া হলো ভক্তির হৃৎস্পন্দন। করুণা ছাড়া ভক্তি শুকিয়ে যায়। ভালোবাসা হলো আত্মার ভাষা, শব্দের দরকার নেই, অনুভূতিই যথেষ্ট। ত্যাগ মানে হারানো নয়, মুক্তি পাওয়া। যেমন গাছ ফল দিয়ে হালকা হয়, তেমনি ত্যাগে মন হালকা হয়। যে নিজের কামনা ছেড়ে দেয় সে কৃষ্ণের নিকট পৌঁছে যায়। কামনা যেমন কুয়াশা, তা সরে গেলে সূর্য স্পষ্ট হয়। ত্যাগ ছাড়া শান্তি নেই। যতক্ষণ আমার ভাব আছে ততক্ষণ অশান্তি থাকবে। অহংকারের ত্যাগই আসল পূজা। কৃষ্ণ অহংকার ভাঙেন যাতে আত্মা জাগে। আত্মাকে চিনলেই ঈশ্বরকে চেনা যায়, কারণ আত্মা কৃষ্ণেরই অংশ। যে নিজেকে জানে সে জগৎকে জয় করে। আত্মজ্ঞানই মুক্তির পথ।
মন শান্ত থাকলে কৃষ্ণের কণ্ঠ শোনা যায়। অস্থির জলে যেমন প্রতিফলন দেখা যায় না। ত্যাগ মানে নিজের অহং নয়, নিজের সীমা জানা। সব কিছু কৃষ্ণের হাতে তুলে দেওয়া। যে অন্যকে ভালোবাসে সে নিজের অহং ত্যাগ করে, কারণ প্রেমে আমি থাকে না। আত্মা কখনো মরে না, শরীর মরে, আত্মা চিরজীবী। গীতার শিক্ষা, শান্তি বাইরে নয়, ভিতরে। কৃষ্ণকে অনুভব করতে হলে মন শান্ত করো। যে রাগ দমন করে সে নিজেকে জয় করে। রাগ মানেই অজ্ঞান, শান্তি মানেই জ্ঞান। আত্মজ্ঞান মানে আলো জ্বালানো, অজ্ঞান মানেই অন্ধকার। যে নিজের ভিতর কৃষ্ণকে খোঁজে সে কখনো পথ হারায় না। বাইরে নয়, ভিতরেই তিনি আছেন। ত্যাগ মানে দুঃখ ভুলে কৃষ্ণে মন দেওয়া। দুঃখ কৃষ্ণের কাছাকাছি নিয়ে যায়। আত্মজ্ঞানীর মন ঝড়েও নড়ে না, কারণ তার ভরসা কৃষ্ণ। যে সব কিছুকে কৃষ্ণ রূপে দেখে সে সত্যজ্ঞানী। পৃথিবীর প্রতিটি কণাই কৃষ্ণ। যে দুঃখে কাঁদে না, আনন্দে ভেসে যায় না, সে মুক্ত। সমতা মানেই শান্তি। ত্যাগ করো ভয়কে, কৃষ্ণ আছে তোমার পাশে। ভয় মানে অবিশ্বাস,
কৃষ্ণের ইচ্ছা জানলে সব প্রশ্নের উত্তর মেলে। ভক্তির আলোয় সব সন্দেহ ঘুচে যায়। আত্মজ্ঞান মানে নিজের ভেতরের কৃষ্ণকে জাগানো। তিনি সবসময় ছিলেন, শুধু জেগে ওঠো। ত্যাগ মানে নিজেকে ছোট ভাবা নয়, ঈশ্বরের হাতে সমর্পণ। কৃষ্ণকে মানে নিজেকে শান্ত করা।
যে কৃষ্ণকে ভালোবাসে তার মন নিজে থেকেই শান্ত হয়। প্রেমই শান্তির মূল। ত্যাগ ছাড়া ভক্তি অসম্পূর্ণ। যেমন ফুলে যদি কাঁটা না থাকে, সৌন্দর্য বোঝা যায় না। আত্মা হল কৃষ্ণের স্ফুলিঙ্গ। আমরা আলাদা নই, তাঁরই অংশ। ত্যাগী ভক্তের মুখে ঈশ্বরের হাসি দেখা যায়, কারণ সে কষ্টে হাসতে শিখেছে। যে নিজেকে কৃষ্ণের সেবক ভাবে, সে অহংকার হারায়। সেবাই মুক্তির সেতু। যে দুঃখে ধৈর্য ধরে, সে জ্ঞানের পথে চলে। কষ্ট শিক্ষক, কৃষ্ণ সেই পাঠ দেন। আত্মজ্ঞান মানে জানো তুমি কে, দেহ নয় আত্মা। শরীর নশ্বর, আত্মা চিরন্তন। ত্যাগ মানে পাওয়া বন্ধ নয়, পবিত্রভাবে পাওয়া। কৃষ্ণ যা দেন সেটাই যথেষ্ট। শান্ত মনেই কৃষ্ণ বাস করেন। অশান্ত মন ভগবানের কণ্ঠ শুনতে পায় না। যে নিজেকে ক্ষমা করতে পারে, সে আত্মাকে বোঝে। আত্মজ্ঞানই নিজেকে গ্রহণ করা। ত্যাগ মানে ঈশ্বরের ইচ্ছায় খুশি থাকা। যা ঘটছে তাতেই কৃষ্ণের পরিকল্পনা আছে। যে দুঃখে হাসে সে কৃষ্ণের সন্তান, কারণ সে জানে সবই তার ইচ্ছা। আত্মজ্ঞান মানে আলো জ্বেলে জীবন দেখা। অজ্ঞান অন্ধকার, জ্ঞান আলোক। ত্যাগই মুক্তির দরজা খোলে। যেমন ভার নামালে পথ সহজ হয়। শান্ত মানুষই সবচেয়ে শক্তিশালী, কারণ তার ভরসা ঈশ্বর। যে রাগ ত্যাগ করে সে কৃষ্ণের প্রতিচ্ছবি। রাগ নেভালে প্রেম জাগে। ত্যাগ মানে কৃষ্ণকে সম্পূর্ণভাবে বিশ্বাস করা। তিনিই জানেন কোনটা ভালো। যে নিজের মন জয় করে সে ঈশ্বরকেও পায়। আত্মনিয়ন্ত্রণই ভক্তির চূড়ান্ত রূপ।
মুক্তি মানে কৃষ্ণে মিশে যাওয়া, যেমন নদী সাগরে মিলিয়ে যায়। যে কৃষ্ণের নাম নেয় সে মৃত্যুকেও হারায়, তার নামই অমৃত। যে মনকে কৃষ্ণে স্থির রাখে সে মুক্ত। মন যতই ভ্রমুক, নামই তাকে ফেরায়। ঈশ্বর লাভ মানে নিজের অন্তরের আলো জ্বালানো। কৃষ্ণ বাইরে নয়, ভিতরে। যে কৃষ্ণের ওপর নির্ভর করে সে মুক্তির স্বাদ পায়। নির্ভরশীলতা মানেই সমর্পণ। ভক্তির গভীরতা মুক্তির পথ খুলে দেয়। গভীর প্রেমে সব বেঁধে যায় কৃষ্ণে। যে নাম জপ করে মৃত্যুর সময় সে মুক্ত। শেষ নিঃশ্বাসেও কৃষ্ণের নামই সেতু।
ঈশ্বর লাভ মানে আত্মাকে জাগানো। জ্ঞানই কৃষ্ণের উপহার। যে কৃষ্ণের প্রেমে ডুবে যায় সে দুঃখ ভোলে। প্রেমই মুক্তি। মুক্তি মানে নিজেকে কৃষ্ণের হাতে ছেড়ে দেওয়া। তিনিই চালাচ্ছেন, আমরা তার অংশ। ঈশ্বরের নামই মুক্তির পাথেয়। যেমন খাদ্য ছাড়া দেহ বাঁচে না, যে কৃষ্ণের আদেশে চলে সে পাপে পড়ে না। ধর্ম মানেই তার ইচ্ছা। ভক্তের আত্মা ঈশ্বরের আলোয় ঝলমল করে, নামই তার দীপশিখা। ঈশ্বরের পথ কঠিন নয়, সত্য। সত্যের পথেই কৃষ্ণ। মুক্তি মানে সব ভয় হারানো। কৃষ্ণকে জানলে ভয়ের প্রয়োজন নেই। ঈশ্বরের প্রতি ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। প্রেমই কৃষ্ণের অস্ত্র। যে ঈশ্বরকে ভালোবাসে সে অন্যকে কষ্ট দিতে পারে না। করুণাই ভক্তির ফল। মুক্ত মানুষই আসলে ভক্ত, কারণ তার বাঁধন নেই। ঈশ্বর লাভ মানে হৃদয়ের গভীর নীরবতা। সেই নীরবতাই কৃষ্ণ কথা বলেন। মুক্তি মানে অহংকারের মৃত্যু। অহং থাকলে কৃষ্ণ আসেন না।
ভক্তি হল মুক্তির সিঁড়ি। প্রতিটি নামজপ এক ধাপ ওপরে। ঈশ্বরের সেবা করাই মুক্তি। সেবা মানে প্রেমের কর্ম। যে কৃষ্ণকে অনুভব করে সে মুক্ত, কারণ সে জানে সবই কৃষ্ণ। মুক্তি মানে কামনা থেকে মুক্ত থাকা। চাওয়া যত কম, শান্তি তত বেশি। যে কষ্টে হাসতে শেখে সে কৃষ্ণের ধন। কষ্টে মুক্তি জন্মায়। ঈশ্বরের আলো কখনো নেভে না, মন খুললে আলো ঢকে। মুক্তি মানে নিজের সত্যকে চিনে নেওয়া। আমরা আত্মা, দেহ নয়। ভক্তির আগুনে পাপ পুড়ে যায়, নাম জপই সেই আগুন। ঈশ্বরের স্মরণেই সব ভয় মুছে যায়। কৃষ্ণই সাহস। মুক্তি মানে ঈশ্বরের ইচ্ছাকে মেনে নেওয়া। যা ঘটে তা কৃষ্ণের পরিকল্পনা। যে সব কিছু কৃষ্ণকে সমর্পণ করে সে মুক্ত। সমর্পণই স্বাধীনতা। ঈশ্বরের প্রেমই সত্যিকার স্বাধীনতা। প্রেমের বাঁধন মুক্তির শৃঙ্খল ভাঙে। মুক্তি মানে সংসারে থেকেও সংসার মুক্ত থাকা। কৃষ্ণে মন রাখলেই দুঃখ ছোঁয় না। যে অন্যকে ভালোবাসে সে ঈশ্বরের কাজ করছে। ভালোবাসা মানেই সেবা। ঈশ্বরের স্মরণই সব যন্ত্রণার ওষুধ। নামেই প্রশান্তি। মুক্তি মানে কৃষ্ণের মধ্যে বিলীন হওয়া। আত্মা ও ঈশ্বর এক হয়ে যায়। ভক্তের চোখে অশ্রু মুক্তির চিহ্ন, সেই অশ্রু পবিত্রতা। যে কৃষ্ণের নাম নিয়ে হাসে সে অমর। নামেই জীবন। ঈশ্বরের প্রেম ছাড়া আর কিছুই স্থায়ী নয়, বাকিটা ক্ষণস্থায়ী। ভক্তির জ্যোতি মুক্তির আলো। নাম জপেই দরজা খোলে।
ঈশ্বরের প্রতি প্রেমই পরম সুখ, প্রেমেই মুক্তি।
যে কৃষ্ণকে ভালোবাসে তার জীবনে অভাব নেই, কারণ কৃষ্ণই সব দেন। মুক্তি মানে কৃষ্ণে স্থির থাকা। মন স্থির থাকলে দুঃখ ছোঁয় না। ঈশ্বরের নামই সেরা অস্ত্র, নামেই রক্ষা। ভক্তি মানেই মুক্তি। ভক্তি যেখানে আছে মুক্তি সেখানে। কৃষ্ণের নামই জীবনের আলো, নাম ছাড়া সব অন্ধকার। যে কৃষ্ণকে ভালোবাসে সে সুখ খোঁজে না, সুখ পায়। প্রেমেই শান্তি। মুক্তি মানে নিজের ভেতরের ঈশ্বরকে অনুভব করা, কৃষ্ণ ভিতরে, বাইরে নয়। ভক্তি মানে কৃষ্ণের হাতে জীবন সঁপে দেওয়া। তিনিই জানেন কি ভালো। যে কৃষ্ণের নাম জপ করে সে চিরজীবী, নামই অমৃত। আধ্যাত্মিক শক্তি মানে ভক্তির আগুনে জ্বলা, সেই আগুন পাপ পোড়ায়, মন পবিত্র করে। কৃষ্ণ স্মরণ মানেই শক্তির উৎস, নামেই জাগে সাহস। যে মন ভগবানে স্থির সে অদম্য, কারণ ঈশ্বরই তার শক্তি। কৃষ্ণের নামই জীবনের ঢাল, ভয়, দুঃখ সবকিছুর প্রতিরোধ। ভক্তের হৃদয়ে ঈশ্বরের শক্তি কাজ করে। প্রেম মানেই শক্তি। যে ভয় পায় না সে কৃষ্ণে বিশ্বাস রাখে, বিশ্বাসী শক্তি। আধ্যাত্মিক শক্তি আসে নম্রতা থেকে, অহংকার শক্তিকে দুর্বল করে। কৃষ্ণের নাম জপ মানেই অন্তরের যোগ, নামই ধ্যান। যে ঈশ্বরের নাম নেয় তার চারপাশে শক্তির বলয় থাকে, নামই সুরক্ষা। ভক্তির আলয় অন্ধকার মিলিয়ে যায়, নামই প্রদীপ।
যে ভক্ত সত্যের পথে থাকে সে অপরাজেয়, কারণ সত্যে কৃষ্ণ আছেন। আধ্যাত্মিক শক্তি মানে নিজের মন জয় করা। মন জয় করলেই জগৎ জয় হয়। যে কৃষ্ণে বিশ্বাস রাখে সে কখনো দুর্বল হয় না, বিশ্বাসী বল। প্রার্থনা মানেই শক্তি আহ্বান, ঈশ্বরের সাথে কথা মানেই শক্তি পাওয়া। যে নাম জপ করে সে রোগে ভয়ে জয়ী হয়, নামই ওষুধ। কৃষ্ণ স্মরণে দুঃখের শৃঙ্খল ভেঙে যায়, নামই মুক্তি। আধ্যাত্মিক শক্তি আসে শুদ্ধ মন থেকে। মন পরিষ্কার হলেই কৃষ্ণ কাজ করেন। ভক্তির কম্পনে ঈশ্বরও নড়ে ওঠেন। ভক্তির ডাকে কৃষ্ণ সাড়া দেন। যে অন্যকে সাহায্য করে সেই ঈশ্বরের হাত। করুণা মানে ঈশ্বরের কাজ। নামে কৃষ্ণ, কৃষ্ণই শক্তি। জপ করো, অনুভব করো। যে মন ভালো রাখে তার ভগবান খুশি থাকেন। ইতিবাচক মনই শক্তিশালী। আধ্যাত্মিক শক্তি মানে প্রেমে দৃঢ় থাকা। প্রেমই সাহস দেয়। কৃষ্ণের ভক্ত কখনো ভয় পায় না, কারণ ঈশ্বর তার ঢাল। যে নিজের ভিতরের আলো জ্বালায় সে অন্যের অন্ধকার মিটায়। ভক্তি আলোকিত করে জগৎ। কৃষ্ণ স্মরণ মানে সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া, এটাই শান্তি। ভক্তির শক্তি ভয়কে ভেঙে ফেলে, নামেই সাহস। যে কৃষ্ণের নাম নেয় সে রক্ষিত, ঈশ্বরের কৃপা তার ঢাল। আধ্যাত্মিক শক্তি আসে কৃষ্ণের প্রতি ভালোবাসা থেকে, প্রেমী শক্তি। যে ভক্ত কাঁদে কৃষ্ণের জন্য সে দেবতাদের থেকেও বড়, কারণ সে নিঃস্বার্থ।
কৃষ্ণের নাম জপে মন পবিত্র হয়, নামেই পরিষ্কার আত্মা। যে ভক্ত অন্যকে ভালোবাসে সে ঈশ্বরের প্রতিনিধি। ঈশ্বরের প্রেমই তার মধ্যে কাজ করে। ভক্তির আগুনে দুঃখ গলে যায়, নামই শান্তি। যে ভক্ত প্রতিদিন প্রার্থনা করে তার জীবন আশীর্বাদে ভরে, প্রার্থনায় শক্তির প্রবাহ। কৃষ্ণের কৃপা পেতে হলে মন খুলে দাও, নামেই আলো ঢোকে। ভক্তি মানেই ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দেওয়া, তিনিই চালান সব। যে নাম জপ করে তার ভিতরের দুঃখ গলে যায়, নামই ঔষধ। কৃষ্ণস্মরণ মানে প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বর, নাম ছাড়া শ্বাসও বৃথা। যে গীতার বাণীকে জীবনের পথে ধারণ করে সে কখনো একা নয়, কারণ শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি প্রতিটি হৃদয়ে। যদি আজকের ভিডিওর কোনো একটি লাইন তোমার মন ছুঁয়ে যায়, তাহলে সেটাকে ধরে রাখো, কারণ সেটাই তোমার জন্য কৃষ্ণের বার্তা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।